তো আজকে হচ্ছে উনত্রিশে নভেম্বর, আর আজকে এখন দেখো বারোটা বাজছে। তো আজকে আমার জন্মদিন, তো হ্যাপি birthday টু মি। এটা ফার্স্ট আমার লং ব্লগ birthday, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, সব birthday কী কী করলাম ছোট্ট আয়োজন দেখাবো। তো ফার্স্টে তো উইশগুলো দেখিয়ে দিচ্ছি যে কে কে আমাকে উইশ করেছে। তো আমার দাদা দিদি বা ফ্রেন্ডরা অনেকেই করেছে, কেউ কেউ আমাকে ভিডিও এডিট করেও দিয়েছে, তার জন্য thanks.
তো আজকে ওকে আমি ছোলা দিব, তো ছোলা কত সুন্দর খায় তোমরা দেখো। পালালো ও এখন ওখানে।
তো আমার জন্মদিন বলে সকালবেলা ওকে একটু বেশি করে বিস্কুট দিয়ে দিলাম, কারণ আমি প্রত্যেকবার এমনিতেও দিই, তাও দিলাম। এবার আমি স্নান টান করে রেডি, এখন আমি পুজো করব। পুজো টুজো করে নেওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এবার পুজোটা ঝট করে করে নেওয়া যাক। তো আমার পুজো করাও কমপ্লিট। তো এখন আমি এখন যাব সন্ধ্যের সময়তে দেখা করছি। তো সন্ধ্যের সময়তে এখন আমি কেক টেক কাটবো, তার জন্য আমি কেক কিনতে যাচ্ছি, কারণ নিজের বাড়িতে নিজে কেক কিনবো। তো তার আগে চলে এলাম আমি সোনার দোকানে কিছু জিনিস কিনবে বলে। তো আমার তো কেনার কথা ছিল না একটা জিনিস, তো মা হঠাৎ করে এখান থেকে আমাকে গিফট দিয়ে দিল। তো কি গিফট দিল এটা তোমাদের সঙ্গে আমি নেক্সট ভিডিও মানে এই ভিডিওতে লাস্টে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমি যাচ্ছি কেক কিনতে। তো ওখানে কেক কেনার ভিডিওটা আমি করিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো এবার আমি এখন এখান থেকে ফুচকা খেয়ে নিচ্ছি আর কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কিছু ডেকোরেশন জিনিসও নিয়ে নিয়েছি, যেমন বেলুন আর স্নো স্প্রে। তো তোমাদের সঙ্গে কিছু কথা ছিল, সেটা তোমাদের সঙ্গে আমি এখন বলে দিচ্ছি।
তো আমরা birthday কিছু ছোটোখাটো কিছু জিনিস কিনে নিয়ে চলে এসেছি, মানে যেগুলোতে কালকে ছোট্ট একটা সেলিব্রেশন করব আমার। তো মানে আমাদের ফ্যামিলির মধ্যেই হবে, আদার্স একটু পাড়ার কাউকে ডাকবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, নেক্সট ভিডিওতে কেক কাটা আর গিফট আনবক্স করা সব এই ভিডিওতে দেখানো যাবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ।
তো পরের দিন সকালে হচ্ছে রবিবার। তো এখানে আমি সূর্যমুখী ফুল তুলে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে আমাদের একটা গাছ হয়েছে, সেই গাছটা তোমাদেরকে দেখাবো। কারণ এখানে এখন আমি একটু ফুলদানি টাইপের করব ডেকোরেশন। তো ফুলগুলো আমার খুব পছন্দ, দেখো আমি করেও দিয়েছি আর গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, থামো একটু দেখানো যাবে। তো ফুলদানিটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো কিন্তু, হ্যাঁ। তো ওই দেখো ওখানে একটা গাছ আছে আমাদের সামনে, তো ওখান থেকে নিয়ে এসেছি আমি ফুলগুলো। তো তারপর মা আমি চলে এসেছি সকালে, ওখানে মাংস টাংস সব করা হবে, সকালে খাওয়া হবে। তো লুচি তার মাংস দিয়ে আমরা খাই, কারণ লুচি আমি বেশি পছন্দ করি। তো তারপর ছাদে চলে এসেছি একটু ঘুরতে, গাছে জল টল দেবো, তারপর আরও আদার্সও অনেক কাজ আছে। তারপর সন্ধ্যের সময় আবার ডেকোরেশন আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট টাইম লং ব্লগ বানাচ্ছি, তো শর্টগুলো খুব কম আসবে। এবার থেকে আমি আস্তে আস্তে লং ব্লগ বানানোর চেষ্টা করবো, তারা তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো। তো তারপর চলে এসেছি বেলুন ফুলাতে। তো দেখো এই খেপিটা, মানে আমার দিদি এই বসে বসে এখন শুয়ে শুয়ে বেলুন ফুলাবে, মানে এত লেজি যাকে বলে। তো অনেক কটা বেলুন এখন ফুলা হচ্ছে, আর বাবা মামা তো বাজছে। তো এই জায়গাটাতে এখন ডেকোরেশন করবো, তো ডেকোরেশন কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন শুয়ে শুয়ে আর বেলুন ফুলানো শেষই হবে না, বলছি উঠে ফুলা, ও উঠবে না। তো আমিও কটা বেলুন ফুলিয়ে নিচ্ছি। তো এখন বেলুন ফুলানোটা ঝটপট ফুলিয়ে নেবো।
তারপর তখন সন্ধ্যের সময়তে দেখি কে আসে না আসে, দিয়ে কেক টেক কাটাও হবে। তো দেখো ফাইনাল ডেকোরেশন এরকম লাগছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আমি সিম্পলি তাড়াতাড়ি করে নিয়েছি, এটা আমার জাস্ট দশ মিনিটের মানে ডেকোরেশন যাকে বলে। তো তারপর মা কফি করে নিয়ে চলে এসছে, সবাই কফি খাবো এখন। তারপর সন্ধ্যের সময়তে কেক কাটা হবে। তো আমি এখন একটু রেডিও হয়ে যাবো। তার আগে আমি ভাবছি একটা স্কুটি দেখতে যাবো, সবাই মিলে প্ল্যান করেন, কারণ ওটা আমার birthday গিফট হবে। তো স্কুটি দেখতে আমি চলে এসেছি এখানে। তো স্কুটির মাথা মুন্ডু তো আমার আর দিদির কিছু ঢুকেই না, এত বকর বকর করছে, এটা কিনলে ভালো হবে, ওটা কিনলে ভালো হবে, এ করবে করে বোঝাচ্ছে। তো আমরা জাস্ট এসছি কালার পছন্দ করতে। স্কুটি এখন নেওয়া হবে না, স্কুটি পরে নেওয়া হবে। তো চলো এখন আমরা ভাবলাম মন্দিরেও চলে যাই। তো মায়ের মন্দির এখানেই, মানে পাশেই মন্দির, তো শ্মশানকালীর মন্দির আমরা দেখতে চলে এসেছি। তো এখানে দেখে নেওয়ার পর তারপর আবার স্কুটির ওখানে গিয়েছিলাম, দেখছিলাম কি হয় না হয়। তো তারপর এখন যখন বাড়ি যাব তখন রেডি টেডি হবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার birthday লুক। আর দিদি সেরকম কিছু সাজিনি, ওকে বললাম সাজ, তো কিছুই সাজবে না। তবে ডেকোরেশনের মানে ইয়েটা পাল্টিয়ে দিলাম, ভাবলাম এখানে কেক কাটা হবে কারণ সুবিধা হবে। আর এটা হচ্ছে আমার birthday ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। মেকআপের ভিডিওটা করিনি কারণ ক্যামেরা ধরার মতো সেরকম লোক কেউ নাই। তো চলো এবার birthday সেলিব্রেশনের সবগুলো দেখায়। আর এটা হচ্ছে আমার birthday গিফট, যেটা মা আর বাবা আমাকে দিয়েছিল। তো এটা হচ্ছে চাঁদির ব্রেসলেট, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো বসে বসে কেক খায়, শেষ হয় না। তো এখন এভাবে কেক খাবে, তো এরকম লজ্জাও নাই, একে বলছি ভিডিও করছি, তাও দেখো সমানে খেয়েই চলেছে। দেখ হেসে হেসে দেখি তো খেয়ে খাচ্ছে, এত মানে কি বলবো একে আর। তো তারপর এখন কেক কাটার জন্য সেলিব্রেশন শুরু হচ্ছে। তো এই দেখো এটা দুটো কেক, এই কেকটা আমার, আর ওই কেকটা দেখলে ওটা মামারা দিয়েছে কাটার জন্য। তো চলো এবার দুটো কেক কাটা যাক। তো আমার birthday বলে কথা, তো আমি ভিডিও করবো না কি পোস্ট দেবো না তা কখনো হয়? তো এই এখন ফটোগ্রাফি শুরু করে দিয়েছে, এর ছবি তুলবে, স্টোরি মারবে বলে। তো এর এখন ছবি তোলা শেষ হবে, দিয়ে আমি ওখানে বসবো। আমাকে তুলে দিয়েছে, আমি বসেছিলাম, বলে হট তো এখান থেকে আমি ছবি তুলবো। আচ্ছা ঠিক আছে হটলাম, কোনো ব্যাপার নেই। তো এখন হচ্ছে দেখো এটা আমার কেক, এটা মামার কেক। তো আর এর মধ্যে আমি এখানে এখন আমি নকশামো করে কিছু ছবি মানে এই ছবি তুলে নিচ্ছি। তো ছবি তোলার পর এখন বার্থডেটা সেলিব্রেট করবো।
তোমারটা স্টার্ট হয়নি।
ওপরে ওপরে
ওদিকে ছাড়ো।
Happy birthday to you.
তুমি পেছনে সরে যাও।
Happy birthday to you. Happy birthday.
এরকম বলছি, এরকম ভাবে শুরু করো।
আসো এখানে বসো,
মনি বল। Hello guys,
cake কাটছি, কেক কাটছি, ঘুমাচ্ছি।
গাইস কে
আমার দাদুকে ওপর থেকে এরকম নিমন্ত্রণ করবো না।
দাদু দেখবে।
তাকাও দুজনে। হয়েছে, এবার তুমি মনিকে খাই দাও।
খাবে নাকি?
ও খাওয়াবে নাকি? ও খেলো।
এই আস্তে।
তাকাই এদিকে দেখ।
তারপর একটু দিদাকেও কেক খাইয়ে দিলাম, আর আদার সবাইকেও কেক খাওয়ানো হয়ে গেছে। তো
হ্যাপি birthday,
হ্যাঁ, নোংরা নোংরা।
কেক তুলবো না।
তো যাদের যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম তারা আসেনি, তো আমরা সবাই মিলে ফ্যামিলি ফ্যামিলিতে কেক কেটে খেয়ে নিচ্ছি। তো আমি ভাগ করছি, বলছে তুই ভাগ কর, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি ভাগ করে এখন সবকে কেক দিব। তো চলো এখন কেকটা খেয়ে নেওয়া যাক। তো কেকটা খেতে জাস্ট অসাধারণ ছিল, চকলেট ফ্লেভারের ছিল, তো আমার তো চকলেট ফ্লেভার কেক দারুণ লাগে। তো চলো এখন কেকটা খেয়ে নিই। তারপর চলে এসেছিলো কাকিমারা, তো ওরা আমাকে কী গিফট দিলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, থামো। তো তো এখন বাজছে রাত এগারোটা, আর সবাইকে খেতে দেওয়ার পর আমরা এবার ফ্যামিলি কটা মিলে সব খেতে বসে গেছি। তো খাবার মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা, পায়েস আর মিষ্টি। তো এবার গিফট দেখাচ্ছি, এটাকে একটু মানে স্কিপ করো, সকালে কালকে আইলাইনার দিয়েছিলাম তো তাই ওরকম চোখগুলো কালো কালো লাগছে। তো আমাকে ফার্স্টে একটা কাকিমা দিয়েছে কুর্তি, তো এটাও খুব সুন্দর কুর্তিটা, আমার পরা হবে কোনোদিন যদি পরি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওতে আর করছি না, কারণ আমি খুবই টায়ার্ড, আমি আর পরতে পারছি না। তো দেখো কত সুন্দর কুর্তিটা। তো আরেকটা কি গিফট দিয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো এটাও কুর্তি দিয়েছে, তো ওটার শুধু কালারটা আলাদা, ওটা হলুদ ছিল আর এটা একটু গ্রে কালারের। খুব দুটোই খুব সুন্দর হয়েছে, thank you কাকিমা। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে like করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এটাতে বেশি বেশি করে like দিও। তো আজকের জন্য এটুকু, লং ব্লগটা কেমন লাগলো?